India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
Tata motor, দেখুন টাটা মোটর এই কোম্পানিটা লাস্ট 3 থেকে 4 বছর দেখলে দেখা যাবে কিন্তু ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে। স্যার দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে কোম্পানিটা 63% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা 5 বছরে দেখলে দেখা যাবে 698%। অরিজিনালি 2020 থেকে যখন থেকে এই কোম্পানিটার বিজনেস চেঞ্জ হয়েছে এবং গভর্নমেন্টের চিন্তাভাবনা চেঞ্জ হয়েছে, সেখান থেকে দেখলে দেখা যাবে অ্যাপ্রক্সিমেট প্রায় 15% কিন্তু কোম্পানিটা দৌড়েছে। দৌড়ানোর পিছনে কারণ যদি বলেন তাহলে মেন কারণ হচ্ছে ইলেকট্রিক ভেহিকেলস। এই কোম্পানিটা ভারতীয় কোম্পানি হিসেবে কিন্তু সবার প্রথম ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু করেছিল এবং এগ্রেসিভলি কাজ করেছে বলে আজই কিন্তু অনেকগুলো মডেল এই কোম্পানিটার বাজারে পাওয়া যাচ্ছে। যেখানে তার প্রধান যে কম্পিটিটার মারুতির এখনও ফার্স্ট ইলেকট্রিক ভেহিকেলস এখনও আসেনি। শোনা যাচ্ছে 2025-এ ফার্স্টের দিকে আসতে পারে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা তারও ইলেকট্রিক ভেহিকেলস 2025-এর দিকে আসতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু একা প্রায় 75% থেকে 80% মার্কেট শেয়ার ক্যাপচার করে রেখেছে ইলেকট্রিক ভেহিকেলসের দিক দিয়ে, বা বলতে পারেন প্যাসেঞ্জার ভেহিকেলসের দিক দিয়ে ইলেকট্রিক গাড়িকে নিয়ে। তো স্যার এখন কিন্তু আস্তে আস্তে কম্পিটিশনটা একটু টাফ হতে চলেছে। কেন? কারণ স্যার একটু আগে যে বললাম যে মারুতি এবং মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এভাবে কিন্তু আস্তে আস্তে প্রচুর গাড়ি নিয়ে আসছে বিভিন্ন কোম্পানি ইলেকট্রিক ভেহিকেলসের, যার জন্যে এই টাটা মোটরের মার্কেটটা যে শেয়ার যে ধরে রেখেছিল সেটা ধরে রাখা কিন্তু পরবর্তীকালে মানে কঠিনের সম্মুখীন হতে হবে। কারণ মারুতি ফার্স্ট পছন্দ বলতে পারেন কনজিউমারদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটার কাছে কিন্তু সামনের দিনে চ্যালেঞ্জ আসতে চলেছে, যেখানে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে 2020 থেকে, তো সেরকম কি মুভমেন্ট দেখাতে পারে? তার জন্য কিন্তু কোম্পানিকে কাজ করতে হবে। তো এখন কোম্পানিকে নিয়ে কিন্তু একটা খারাপ নিউজ পাওয়া যাচ্ছে। শর্ট টার্ম বেসিসে এটা খারাপ নিউজ বলতে পারে, কিন্তু লং টার্মের চিন্তাভাবনা করলে কোম্পানিটা এই নিউজটা কিন্তু ভালো হতে পারে। দেখুন হতে পারে বলছি, হবেই বলছি না। চলুন নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা দেখুন। এই যে নিউজটা পাওয়া যাচ্ছে এটা কখনের নিউজ? দেখুন আজকের নিউজ 10ই সেপ্টেম্বর 1:49, অর্থাৎ মার্কেট চলাকালীনের নিউজ, যেখানে এই যে টাটা মোটর তার টিয়াগো বলুন, পাঞ্চ এবং নিক্সন এই ইলেকট্রিক ভেহিকেলস, অর্থাৎ এই তিনটে মডেলের তারা কি করতে চলেছে, দাম কিন্তু প্রাইস কাট করতে চলেছে। কত? আপ টু 3 লাখ। যেটা একটু আগে বললাম যে সামনের দিকে কম্পিটিশন টাফ হতে চলেছে।
আরও বড় বড় প্লেয়ার মার্কেটে তার ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে আসছে। তো এই কোম্পানিটাকে কিন্তু তাদের থেকে কম্পিটিশানে একটু সস্তা করলে মার্কেটটা তারা ধরে রাখতে পারবে। তো সেটার পরিকল্পনা কিন্তু টাটা মোটর নিয়েছে এবং তার জন্যই বলতে পারেন যে কোম্পানি কী করতে চলেছে, প্রাইস কাট করতে চলেছে। এর ফলে কোম্পানির প্রফিটে তো একটা এফেক্ট পড়বেই, রেভিনিউ প্রফিটে এফেক্ট পড়বেই, কারণ স্বাভাবিকভাবে কোম্পানি যদি প্রাইস কাট করে তার রেভিনিউ এবং প্রফিট কমবে। স্যার এটা হচ্ছে খারাপ নিউজ। আরেকটা ভালো নিউজ কি, যে কোম্পানি কম্পিটিশান বাড়তে চলেছে, প্রাইস কমালে পরে কিন্তু সেই কম্পিটিশানে আরও ভালো টিকে থাকতে পারবে। দেখুন টিয়াগোর কত 40,000 মতন কমিয়েছে এবং টাটা পাঞ্চ সেটা কতটা কমিয়েছে 1.2 লাখ এবং নিক্সানে কত 3 লাখ মতন কিন্তু তারা কমিয়েছে। স্যার কমিয়েছে মিন্স কমাতে চলেছে। তবে স্যার এটা কি ফাইনাল খবর? একদম না, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও কিন্তু কোম্পানির কাছ থেকে কোনো ফাইনাল ডিসিশন আসেনি। মূলত এই কারণে কিন্তু আজকে সামান্য হলেও নেগেটিভ পারফরমেন্স Tata motors দেখিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন কোম্পানির বিজনেস কি শেষ হয়ে গেছে? একদম নয়, কম্পিটিশন বাড়ছে, কোম্পানিকে আরও ভালো কাজ করতে হবে, সে অনুযায়ী কোম্পানি প্ল্যান করছে এবং কোম্পানির শুধু যে প্যাসেঞ্জার ভেহিকেলস তৈরি করে এরকম ব্যাপার নয়, তার সাথে কিন্তু কমার্শিয়াল ভেহিকেলসও রয়েছে এবং কোম্পানি কী করতে চাইছে, তাদের কমার্শিয়াল ভেহিকেলস এবং প্যাসেঞ্জার ভেহিকেলস দুটো কিন্তু আলাদা আলাদা সেগমেন্ট তৈরি করতে চাইছে, যার ফলে টাটা মোটর কোম্পানিটা দুটো ইন্ডিভিজুয়ালি বিজনেসে কিন্তু ভালো মতন কাজ করতে পারবে। ইলেকট্রিক ভেহিকেলসের বিজনেস যদি আলাদা করে তাহলে ইলেকট্রিক ভেহিকেলস আরও ভালো এখান থেকে পারফরমেন্স দেখাতে পারবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু লং টার্মের জন্য বেস্ট, হয়তো শর্ট টার্মে কিছুটা কারেকশন হতে পারে বা কনসোলিডেট করতে পারে, কারণ কম্পিটিটার কিন্তু মার্কেটে এবার নামতে চলেছে। আইনক্স উইন্ড লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 3%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কোনো সময় কিন্তু 3%-এর ওপরও কোম্পানিটা চলে গেছিলো। তো স্যার এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কী নিয়ে কাজ করে? দেখুন উইন্ড, বুঝতেই পারছেন উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, অর্থাৎ এই কোম্পানিটাও কিন্তু রিনিউয়েবল সেগমেন্টের একটা বেস্ট প্লেয়ার বলতে পারেন উইন্ড এনার্জি সেগমেন্টের। তো আজকের দিনে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে কিন্তু 52 খাই মেরেছে, কত 246, সেটা কিন্তু আজকের দিনই মেরেছে স্যার। অর্থাৎ কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু হাইয়ের পর হাই মেরে যাচ্ছে। আমরা যদি রিটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছরে 362% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে 2706%। কেন? কারণ স্যার কোম্পানিটা এগ্রেসিভলি ভালো কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে। কারণ যে সেগমেন্ট নিয়ে কোম্পানিটা কাজ করছে সেই সেগমেন্টের কিন্তু অর্থাৎ উইন্ড এনার্জি কম্পিটিশন অনেকটা কম, গুটি কয়েক কোম্পানি কাজ করে, তার মধ্যে বেস্ট প্লেয়ার এই কোম্পানি।
এবার তার পাশাপাশি হয়তো বলতে পারেন যাদের কাছে সুজলন এনার্জি আছে, সুজলন অবশ্যই সুজলনও বেস্ট প্লেয়ার। তো গুটি কয়েক কোম্পানি আছে যেটা একটু আগে বললাম উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে, তো এই কোম্পানিগুলোই কিন্তু অর্ডার পাচ্ছে, যার জন্য এতটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটাও দেখিয়েছে। যেখানে আমরা সুজলন এনার্জি নিয়ে দেখলে দেখা যাবে ওই কোম্পানিটাও প্রায় 2400-2500% রিটার্ন দিয়েছে লাস্ট 5 বছরে। স্যার এই জন্যই বলি যে সবসময় বিজনেসটাকে দেখুন, কোম্পানি বিজনেস কী করে, বিজনেস যদি ফিউচার ওরিয়েন্টেড করে তাহলে সেই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে, তার সাথে কিন্তু আপনাকেও ভালো একটা ক্যাপিটাল গেন তৈরি করে দেবে। স্যার ভোডাফোন আইডিয়া, তো ভোডাফোন আইডিয়াকে দেখলে দেখাবে দেখুন আজকে কোম্পানিটা প্রায় 3%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, চলুন কারণটা একটু দেখার চেষ্টা করি, যেখানে দুটো ভালো ভালো কারণ কিন্তু পাওয়া যাচ্ছে, অর্থাৎ ভালো নিউজ পাওয়া যাচ্ছে। যেখানে স্যার আমরা সবাই জানি যে ভোডাফোন আইডিয়া এই কোম্পানিটা প্রায় মৃতপ্রায় হয়ে গেছিলো, যেখানে কোম্পানিটাকে বাঁচানোর চেষ্টা করছে গভর্নমেন্ট, সে অনুযায়ী কিন্তু গভর্নমেন্ট চেষ্টা করে যাচ্ছে এবং তার পাশাপাশি কোম্পানিও চেষ্টা করছে, কোম্পানির প্রোমোটার বলুন ম্যানেজমেন্ট বলুন চেষ্টা করছে কোম্পানিটাকে বাঁচানোর। যার জন্য আমরা দেখেছিলাম যে কোম্পানিটা ফান্ড রাইজ করেছিল তার বিজনেসটাকে বাড়ানোর জন্য বা সেট আপটাকে ঠিকঠাক করার জন্য। তো এখন দেখলে দেখা যাবে দেখুন পিএফসি এবং আরইসি দুটো পিএসইউ কোম্পানি, এই কোম্পানি দুটো কিন্তু 25,000 করোড়ের একটা ফান্ড প্রোভাইড করছে ভোডাফোন আইডিয়াকে। যেখানে স্যার নিউজটা কিন্তু সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে, এখনও ফাইনাল নিউজ নয়, যেখানে বলছে ভোডাফোন আইডিয়া কার সাথে, যে পিএফসি অর্থাৎ পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন এবং আরইসির সাথে কিন্তু কি করতে চলেছে, যে লোনের জন্য কিন্তু কথাবার্তা করতে চলেছে পিএফসি এবং আরইসির অফিসিয়ালসদের সাথে। তো স্যার কিসের জন্য দেখুন, loan for medium term funding source says. তো স্যার এই যে বলা হচ্ছে যে অফিসিয়ালসদের সাথে কিন্তু ডিসকাশন করা হচ্ছে কিসের জন্য, 25,000 করোড় ফান্ডিংয়ের জন্য। তো এটা একটা ভালো নিউজ, কোম্পানি যদি ফান্ডটা পায় তাহলে কোম্পানি তার বিজনেসটাকে কিন্তু সেট আপ করতে পারবে বা বাড়াতে পারবে। যেখানে কোম্পানিটা এই ফান্ড দিয়ে কী করবে দেখুন, capital expense and maintenance cost for the next 3 years। যেখানে স্যার আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে Kumar Mangalam Birla buy 1.86 crore Vodafone Idea share on September, official data show. তো এটা কিন্তু অফিসিয়াল নিউজ, যেখানে প্রোমোটার অর্থাৎ কুমার মঙ্গলম বিড়লা তারা কিন্তু কি করেছে যে 1.86 করোড়ের শেয়ার তারা পারচেস করেছে সেপ্টেম্বর 6। যেখানে স্যার গোল্ডম্যান স্যাক তারা কি বলছিল, তারা 80% ডাউনসাইড মুভমেন্টের কথা বলছিল এবং টার্গেট কত দিয়েছিল 2.5, সেটা কিন্তু 6 সেপ্টেম্বরেই দিয়েছিল এবং সেই সময় কিন্তু প্রোমোটার বিড়লা স্যার এই কোম্পানির স্টেকটাকে বাই করেছে। তো স্যার এটাও কিন্তু একটা পজিটিভ দিক ধরে নেওয়া যেতে পারে। কেন? কারণ কোম্পানির প্রোমোটার বাই করছে মানে কোম্পানির কিন্তু কোনো না কোনো প্ল্যানিং আছে এই কোম্পানিকে নিয়ে বা কোম্পানিকে ভালো রান করানোকে নিয়ে, যার জন্য কোম্পানির প্রোমোটার বাই করছে, নয়তো কিন্তু কোম্পানির প্রোমোটার তার টাকাটা নিশ্চয়ই জলে দিত না।
মূলত এই দুটো কারণেই কোম্পানি দেখুন আজকের দিনে দেখলে দেখায় প্রায় 3% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এবার কি করবেন? যা করবেন নিজে অ্যানালাইসিস করে করবেন, নিজে ভালো মতন চিন্তাভাবনা করে করবেন। আমি সব কিছু বলে দিচ্ছি, কারণ এই কোম্পানিটা এখনও কিন্তু সেরকমভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। কন্টিনিউয়াসলি তারা কী করছে, তাদের মার্কেট শেয়ার হারাচ্ছে। দুটো জায়ান্ট এয়ারটেল এবং জিও, তার কাছে কিন্তু এই কোম্পানিটা একদম ক্ষুদ্র কোম্পানি বলতে পারেন। স্যার আজকে থেকে ওপেন হয়েছে পিএনজি জুয়েলার্সের আইপিও, জুয়েলারি কোম্পানি তার আইপিও নিয়ে এসছে, আজকে ওপেন হয়েছে কোম্পানিটা। 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত আপনারা বিড করতে পারবেন। ফেস ভ্যালু 10 আছে, প্রাইস ব্যান্ড 456 থেকে 480, লট সাইজ 31 রয়েছে। কোম্পানিটা ফান্ড রাইজ করবে কত? 1100, এবং ফ্রেশ ইস্যু কত? 850 কারোর, 250 কারোর কিন্তু ওএফএস এর মাধ্যমে, অর্থাৎ অফার ফর সেলের মাধ্যমে তারা প্রোমোটার নেবে। যতটা শেয়ার অ্যালট করেছে তার মধ্যে কিন্তু 35% রিটেল ইনভেস্টারদের জন্য রাখা হয়েছে, অর্থাৎ অনেকটা কিন্তু রাখা হয়েছে। অ্যালটমেন্টের কথা 13 তারিখে জানতে পারবেন। যদি অ্যালটমেন্ট না পান তাহলে টাকাটা 16 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আর যদি আপনি অ্যালটমেন্ট পান তাহলে আপনার অ্যাকাউন্টে, ডিমেট অ্যাকাউন্টে 16 তারিখেই ঢুকবে, লিস্ট হবে 17 তারিখে। তো এই ছিল হচ্ছে টোটাল পিএনজি জুয়েলারির আইপিও ডিটেলস। তো চলুন আমরা একটু গ্রে মার্কেট প্রিমিয়ামটা দেখে নিই। স্যার কোম্পানিটার গ্রে মার্কেট প্রিমিয়াম কত দেখাচ্ছে? 240। তো অ্যাপ্রক্সিমেট কিন্তু 50% মতন গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে। তো অনেকটাই গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে। তো যারা চাই ইনভেস্টমেন্ট করেন আইপিওতে, তারা কিন্তু এই আইপিও নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। যথেষ্ট ভালো গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে, এই প্রিমিয়াম কিন্তু হয়তো আরও বাড়তে পারে। আর স্যার Bajaj housing finance, যার আজকে দ্বিতীয় দিন, দেখুন টুডে গ্রে মার্কেট প্রিমিয়াম কি দেখাচ্ছে? 60, প্রাইস কত? 70। তো স্যার অ্যাপ্রক্সিমেট কিন্তু 85% গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে, যেখানে গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন 40 ছিল, সেখান থেকে 55 60 হয়েছে, আস্তে 55 60 ঘুরতে ঘুরতে কিন্তু আবার সেই 60ই গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে। তো স্যার আজকে দ্বিতীয় দিন কমপ্লিট হলো, কালকে পর্যন্ত কিন্তু বিট করার সুযোগ রয়েছে। তো স্যার যারা এখনও চিন্তাভাবনা করছেন তারা কিন্তু বিট করতে পারেন। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছিল ভালো আইপিও বা ভালো ভালো কোম্পানি যেগুলো নিয়ে আলোচনা করলাম, জাস্ট লার্নিং পারপাস। এটাকে বাইসেল রেকমেন্ডেশন নেবেন না, বাই করার আগে কিন্তু নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।